ভাই, কি করতে দেশটাকে স্বাধীন করেছিলাম বলতে পারো? হুম? যদি দেশে সঠিক শিক্ষাটাই না পায়, শিক্ষাক্ষেত্রটাও যদি ব্যবসায় নেমে যায়, তাহলে আমাদের লাভ কি? সেই কোটা আন্দোলন করে আমাদের লাভ কি হয়েছে বলো তোমরাই? এই যে সকাল 9টা 10টা থেকে এসে বসে আছি, এখন 11টা 45, প্রায় 12টা বাজে। সবাই প্রাইভেট, যার যার স্টুডেন্টকে নিয়ে আলাদা আলাদা রুমে প্রাইভেট পড়তে ব্যস্ত। আমরা যারা গরিবের ছেলে, তারা যাদের টাকা দেয়, মানে টাকা দিয়ে পড়ার ক্ষমতা নেই, তারা কি করব? রিক্সা চালাবো। তাহলে কলেজে ভর্তি হলাম কি করতে? কোন আশা নিয়ে আমরা কলেজে ভর্তি হয়েছিলাম? একটু প্লিজ আমাকে কমেন্ট করে বলবেন, মানে কি করতে আমরা আন্দোলন করেছিলাম? আমিও তো আন্দোলনে ছিলাম, কি করতে আমি আন্দোলন করেছিলাম? না, এই যে সকাল 10টা থেকে 11টা, 9টা থেকে 11টা 45 বাজে, এখন 12টা বাজতে গেল, এখন অবধি কোনো ক্লাস নাই। প্রাইভেট কলেজে পড়ি আমি, প্রাইভেট কলেজে টাকা দিয়ে পড়েও যদি প্রাইভেট আলাদা করে পড়তে হয়, তাহলে ফার্স্ট সেমিস্টারে, তাহলে বাকি সেমিস্টারগুলো আমরা পাশ করবো কী করে না পড়ে? না পড়ে কেউ পাশ করতে পারে না, পড়তে তো হয়। মানে এ যে পড়বো, স্যারদেরকে তো পড়াতে হবে ভাই। টাকা দিয়ে যদি প্রাইভেট পড়ারই ক্ষমতা থাকতো, তাহলে তো আলাদা করে অন্য কলেজে ভর্তি হয়ে তো প্রাইভেটটা পড়তে পারতাম। এমন তো না এই কলেজে, এটা বেসরকারি কলেজ, এখানে খুব একটা প্রাইভেট হয়, এখানে খুব একটা মানে রাজনীতি হয় তা তো না, প্রাইভেট তো পড়তেই হয়। তো প্রাইভেট পড়ে যদি আমরা মানে করি, মানে সবাই যার যার স্টুডেন্টকে নিয়ে, আমি একটা পলক আপনাদেরকে দেখাবো নি, যে যার যার স্টুডেন্টদেরকে নিয়ে তারা তারা প্রাইভেট পড়াতে ব্যস্ত। এদিকে আরও কয়েকটা ছাত্র আছে আমরা, যারা এভাবেই বসে থাকে আমাদের প্রাইভেট পড়ার ক্ষমতা নেই বলে। তো টাকাটাই কি সব ভাই? খারাপ লাগে, অনেক খারাপ লাগে, বলার মতো না। এভাবে রাজনীতি চলতে থাকলে দেশটা কোনো, শিক্ষা যখন ব্যবসায় নেমে যায়, শিক্ষা যখন ব্যবসায় নেমে যায়, তখন সে দেশ কোনোদিনই এগোয় না।
দেখে নিন, এদেশের ভবিষ্যৎ কোনোদিন ভালো না, বাংলাদেশের ভবিষ্যৎ কোনোদিনই ভালো হবে না, যেহেতু এই দেশের শিক্ষা ব্যবস্থা রাজনীতিতে। পাশের রুমে মিটিং চলছে, পাশের রুমে হলো বাইরের টিচাররা এসে মিটিং করছে, teachers ট্রেনিংও হয় এখানে। তো তাদেরকে দেখানো হচ্ছে যে আমরা ক্লাস নিচ্ছি ছাত্রদের, কিন্তু এখন যদি আমি সাহস করে তাদেরকে বলি যে তারা প্রাইভেট পড়ছে আলাদা করে, আর আমি এখানে কেন বসে আছি, যদি প্রশ্নের উত্তরে আমি উত্তর দিই যে আমি এখানে কোনো ব্লগ বানাতে না, ক্লাসের অপেক্ষায় বসে আছি, আমার পরীক্ষায় ফেল, ফার্স্ট ইয়ারে ফেল, সেকেন্ড ইয়ারে ওঠার কোনো চান্স নাই। কাজে ভাই এদেশের ভবিষ্যৎ একদম খারাপ। এদেশে যারা যারা জন্মাবে, যারা যারা বাংলাদেশে যারা যারা জন্মাবে, বাংলাদেশে যারা যারা মানে স্থানীয়, তাদের ভবিষ্যৎ অনেক খারাপ, অনেক। যারা যে জাতি শিক্ষাই নিতে পারবে না, সে জাতি কোনোদিনই এগোতে পারবে না। শিক্ষা জাতির মেরুদণ্ড, সেই মেরুদণ্ডটাই ব্যবসাতে নেমে গেছে। তাহলে টাকা কামাতে পড়াশোনা করতে হলে টাকা কামাতে হবে। বাপের তো এত টাকা নাই যে হলো আমি প্রাইভেট পড়বো, তাহলে আমার সার্টিফিকেট ছাড়াও কেউ আমাকে চাকরি কাজ কারবার দিবে না। তাহলে আমাকে কি করতে হবে? রিক্সা চালাতে হবে। রিক্সা চালিয়ে দিনে কয় ঘন্টা আমি পড়বো? আমি তো ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর না যে রাত্রিবেলা ল্যাম্পপোস্টের নিচে গিয়ে পড়াশোনা করব। ভাই তার উপর বিবাহিত, রাত্রিবেলা বউকে সময় দিতে হবে, নাহলে বউকে না সময় দিতে হলেও বউকে অন্তত একটা মানুষের ঘুমের প্রয়োজন। রাত জিনিসটা পড়ার জন্য না, রাত্রিবেলাটা ঘুমানোর জন্য। তো আমি না হয় পড়াশোনা করব, আমার ঘরে আলো জ্বলবে, বাকিরা ঘুমাবে কি করে? আমি কি তাহলে বাইরে ল্যাম্পপোস্টের নিচে গিয়ে পড়াশোনা করব? এটাও এখন আমার এই যুগে করতে হবে, 2025-এ এসে এটাও করতে হবে আমাকে, তাও কোটা আন্দোলন করার পর। এর থেকে বলার বেশি কিছু নাই আর। টাটা, বাই বাই, খোদা হাফেজ, আল্লাহ হাফেজ। এর এক ঝলক আমি দেখিয়ে দিবনি কি করে সবাই প্রাইভেট পড়ছে, দেখে নিন। আর আমরা গরিবের ছেলেরা বসেই আছি এভাবে, কোনো শিক্ষা ব্যবস্থা নেই।